এক দেশে এক বুদ্ধিমান বাঁদর ছিল। তার ছিল এক সুন্দর ছোট্ট খামার, আর সে খুশি মনে দিন কাটাচ্ছিল। একদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে তার সব ফসল খেয়ে ফেলা হয়েছে। বাঁদর খুব অবাক হল, কে এমন কাজ করল? সে আশেপাশে খোঁজাখুঁজি করল। তখনই সে দেখতে পেল এক গোলগাল খরগোশ মাঠের কোণে বসে তৃপ্তির হাসি দিচ্ছে। বাঁদর রেগে গিয়ে খরগোশকে বলল, তুমি আমার সব ফসল খেয়ে ফেলেছ, এটা ঠিক হয়নি। সে সঙ্গে সঙ্গে বন পুলিশের কাছে ফোন করল। পুলিশ এসে খরগোশকে ধরে নিয়ে যেতে লাগল। খরগোশ কান্নাকাটি করতে লাগল, আমি শুধু একটু খেয়েছিলাম, আমাকে শাস্তি দিও না। কিন্তু ঠিক তখনই বাঁদরের মনে এক অদ্ভুত চিন্তা এল, খরগোশ সত্যিই যদি খুব ক্ষুধার্ত হয়, তাহলে কি তাকে সাহায্য করা উচিত? সে পুলিশের কাছে গিয়ে বলল, আচ্ছা, আমি চাই না খরগোশ শাস্তি পাক, বরং আমি ওকে আমার খামারে কাজ শেখাতে চাই। পুলিশ খরগোশকে ছেড়ে দিল, আর বাঁদর খরগোশকে শিখিয়ে দিল কিভাবে ফসল চাষ করতে হয়। ধীরে ধীরে খরগোশও শিখে গেল, আর তারা একসঙ্গে অনেক সুন্দর সুন্দর সবজি ফলাতে শুরু করল। এখন খরগোশ চুরি করে না, বরং নিজের খাবার নিজেই উৎপাদন করে। এইভাবেই দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল, আর তারা একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।